কাকে বিশ্বাস করব বলেন তো? আমাদের আবেগ নিয়ে সবাই খেলা করে, ঠিক এভাবেই এই যে সহজ সরল বাবা রিপন মিয়া পুরো জাতিকেই বোকা বানিয়ে দিল একদম। রাতারাতি ভাইরাল হওয়ার নেশায় নিজের বাবা মাকেই বাবা মা হিসাবে পরিচয় দিতে নাকি লজ্জা পায় রিপন মিয়া। বাবা মায়ের ভরণ পোষণও দিচ্ছেন না, এমনকি নিজে থাকেন ভালো বাড়িতে, বাবা মাকে দিয়েছেন ভাঙাচোরা বাড়িতে। স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও তাদের অস্বীকার করছেন। নিজের বউয়ের দাবি বড় ভাইয়ের উপর চাপিয়ে দিচ্ছেন সাংবাদিকের কাছে। আহারে! এমনকি নিজের আসল রূপ বেরিয়ে আসার ভয়ে গতকাল সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেন রিপন মিয়া। পাবলিকের সিমপ্যাথি কাজে লাগাতে গিয়ে এবার ব্যর্থ হলেন রিপন মিয়া। আমরা ভালোবেসে যাকে আমাদের মনে জায়গা করে দিই, অবশেষে আমাদের ইমোশন নিয়ে খেলে, আমাদের ইমোশন নিয়ে তারা বিজনেস করে, আর দিন শেষে আমরা বোকা হয়ে যাই। হা হা হা, এটাই বাস্তব।